নজর রাখবো পরবর্তী খবরে। তিলপাড়া ব্যারেজে 4টি গার্ডওয়ালে ভাঙন, আরো 10টি গার্ডওয়ালে ফাটল। দুর্ঘটনা এড়াতে ইতিমধ্যেই কিন্তু বন্ধ করা হয়েছে যান চলাচল। বাইক নিয়ে এবং হেঁটে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। তিলপাড়া ব্যারেজের এই দুর্ঘটনায় কিন্তু ইতিমধ্যেই বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে প্রশাসনের তরফে। তিলপাড়া ব্যারেজের যে 4টি গার্ডওয়েল, সেই গার্ডওয়েলে ভাঙনের ছবি ধরা পড়েছে এবং আরো 10টি গার্ডওয়েলে ফাটল। আর দুর্ঘটনা এড়াতে ইতিমধ্যেই বন্ধ করা হয়েছে যান চলাচল সেই ব্যারেজের ওপর দিয়ে। Birbhum থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মনা বীরবংশী এবং তিলপাড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ঋতভাস বন্দ্যোপাধ্যায়। দুজনের কাছেই যাব। আমি প্রথমেই চলে যাব ঋতভাসের কাছে। ঋতভাস, তিলপাড়ার যে ভাঙন দেখা দিয়েছে, কি পরিস্থিতি এখন, পুরো ছবিটা যদি আমাদের দর্শক, কলকাতা টিভির দর্শকদের জন্য তুলে ধরো, ঠিক কোথা থেকে ফাটলটা ধরছে এবং সেই ফাটলের ছবিগুলি যদি একটু তুলে ধরো।
হ্যাঁ, একদমই। দেখো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি তিলপাড়া ব্যারেজের যে ডাউন স্ট্রিম, সেই যে ডাউন স্ট্রিমের গার্ড ওয়ালে ভাঙন ধরেছে, এছাড়াও 10টি গার্ড ওয়ালে ফাটল ধরেছে, সেই ডাউন স্ট্রিমের নিচে দাঁড়িয়ে আছি, অর্থাৎ নদী গর্ভে। এই মুহূর্তে আমি তোমাকে যদি একটা ছবি দেখানোর চেষ্টা করি, আমি চিত্র সাংবাদিক সৌমেনকে বলবো সেই ছবিটা একবার তুলে দেখানোর জন্য। আমরা যে সামনে জলস্তরটা দেখতে পাচ্ছি, এই জলস্তরের পরেও কিন্তু প্রায় 10 ফুট গভীরতা রয়েছে, 10 ফুট গভীরতায় মাটি রয়েছে। এতটা গভীর হলো কিভাবে? এই সামনের যদি ছবিটা তোমাকে দেখানোর চেষ্টা করি, সামনের তুমি দেখতে পাচ্ছ গার্ডওয়ালগুলি ভেঙে পড়েছে। যদিও এই গার্ডওয়ালগুলি কি দিয়ে তৈরি না পাথরের ইট দিয়ে তৈরি।
হ্যাঁ, অর্থাৎ ঋতুভাস যে ছবিটা দেখাচ্ছে,
এই গার্ডওয়ালগুলি তুমি যদি দেখতে পাও, এই গার্ডওয়ালগুলি কিন্তু পাথরের ইট দিয়ে তৈরি।
ঋতুভাস তুমি যেমনটা বলছিলে।
হ্যাঁ, একদমই। দেখো শুভাঙ্গী, এই যে সামনে যে আমরা গার্ডওয়াল দেখতে পাচ্ছি পাথরের, এই যে বিধানচন্দ্র রায়ের আমলে এই গার্ডওয়াল সহ এই গোটা ব্যারেজটাই কিন্তু তৈরি হয়েছিল। এবং তারপরে দেখা যাচ্ছে, আমি যদি তোমাকে সেই ইটগুলোর ছবি দেখানোর চেষ্টা করি, তখনকার দিনে কিন্তু চুন সুরকি এবং পাথরের ইট দিয়ে এই ইয়ে তৈরি করা হয়েছিল। এই যে সামনে আমরা দেখাচ্ছি কলকাতা টিভিতে লাইভ, এই পাথরের ইট দিয়ে কিন্তু তৎকালীন বিধানচন্দ্র রায় ছিলেন, তখন এই তিলপাড়া ব্যারেজ তৈরি হয়েছিল। কিন্তু আমরা বর্তমানে কি পরিস্থিতি দেখলাম, আমরা দেখলাম যে তিলপাড়া ব্যারেজের 4টি গার্ডওয়াল কার্যত ভেঙে পড়লো এবং 10টি গার্ডওয়ালে কিন্তু নতুন করে ফাটল দেখা দিল। এছাড়াও কি তুমি যদি দেখো যে সামনে গার্ডওয়ালের ল্যান্ডিং এরিয়া, সেটা কিন্তু প্রায় 2 থেকে 3 ফুট ভেঙে বসে গিয়েছে। এছাড়াও তার নিচের যে পিলার, লোহার পিলার তখনকার দিনের, সেগুলিও কিন্তু কার্যত বেঁকে গিয়েছে, 5 থেকে 7 ফুট বেরিয়ে রয়েছে। এবং তার ভেতরটাও আমরা দেখার চেষ্টা করেছিলাম, ভেতরটা কিন্তু কার্যত ফাঁপা।
কিন্তু এই পরিস্থিতি কিভাবে হলো, একাধিকবার প্রশ্ন করছে সাধারণ মানুষ। বিরোধীরা কি বলছে? বিরোধীরা বলছে যে এই তিলপাড়া ব্যারেজ বা এই তিলপাড়া ব্যারেজের ডাউন স্ট্রিমে যে নদী, ময়ূরাক্ষী নদী, সেখান থেকে অবৈধভাবে যথেচ্ছভাবে প্রচুর পরিমাণে বালি তোলার কারণেই ব্যারেজের বালি গিয়ে সেই গর্তগুলিকে ভর্তি করেছে, আর তাতেই ব্যারেজের তলের যে বালি সেগুলি খালি হয়ে গেছে এবং সেই সাপোর্ট তল থেকে সরে যাওয়ার জন্যই কিন্তু ব্যারেজটির আজকে এই ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাচ্ছি। যদিও প্রশাসনের কি দাবি? প্রশাসন বলছে অত্যাধিক বৃষ্টি, লাগাম ছাড়া বৃষ্টি, সেই লাগাম ছাড়া বৃষ্টির জন্য ঝাড়খণ্ড থেকে জল ছাড়া হয়েছে, জল ছাড়া হয়েছে তিলপাড়া ব্যারেজ থেকেও, এবং সেই জল ছাড়ার কারণেই নাকি বালিগুলি সরে গেছে এবং এই তিলপাড়া ব্যারেজের ভয়ঙ্কর অবস্থা হয়েছে, যা বর্তমানে প্রশাসনের কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রশাসন কি পদক্ষেপ নিয়েছে না, মার্চ মাসে এই তিলপাড়া ব্যারেজ সংস্কারের কাজ শুরু হয়েছিল প্রায় 30 কোটি টাকার বিনিময়ে, কিন্তু সেই কাজ কার্যত থমকে যায়। তার কারণ লাগাতার বৃষ্টি, লাগাতার বৃষ্টির জন্য কাজ থমকে যায় এবং সেই কাজ থমকে যাওয়ার পরে এই ব্যারেজের ফাটল কিন্তু দেখা দেয়, আর তাতে কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে প্রশাসনের। যদিও আমরা দেখানোর চেষ্টা করব, উল্টো দিকে একটি নির্মাণকারী গাড়ি আসছে, সেই গাড়িও কিন্তু এই ব্যারেজ মেরামতেরই কাজ কিছুক্ষণ আগে করছিল, আবারও আসছে, তারা মেরামতের কাজ করার চেষ্টা করছে। কিন্তু প্রশাসন বলছে জলস্তর যতক্ষণ সম্পূর্ণভাবে কমিয়ে না ফেলা যাচ্ছে, যতক্ষণ এই বর্ষার সময় পেরিয়ে না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই ব্যারেজকে পুরোপুরি সংস্কার করা সম্ভব নয়। যদিও আমরা জানতে পেরেছি যে প্রশাসনের সঙ্গে রাজ্য সরকারের বৈঠক চলছে, ইতিমধ্যেই ভার্চুয়ালি বৈঠক চলছে, এবং প্রশাসনের তরফ থেকে কি করা হয়েছে না, যান চলাচল ব্যারেজের ওপর দিয়ে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র বাইক, সাইকেল এবং পায়ে হেঁটেই চলাচল করতে পারছে মানুষ। এছাড়া যে ছোট গাড়ি চলাচলের পারমিশন আগে দেওয়া হয়েছিল সেই ছোট গাড়িও কিন্তু বন্ধ, অর্থাৎ চার চাকা, টোটো, পণ্যবাহী গাড়ি, বাস সমস্তটাই বন্ধ। বাসের ক্ষেত্রে আমরা যেটা বলি, এই মুহূর্তে ব্যারেজের দুই প্রান্তে কিন্তু কার্যত বাস স্ট্যান্ড তৈরি হয়েছে বলা যায়। দুই প্রান্তে এসে বাসগুলি দাঁড়াচ্ছে এবং বাসগুলি দাঁড়ানোর পরে তারা যাত্রীদেরকে নামিয়ে দিচ্ছে, যাত্রীরা হেঁটে ব্যারেজ পারাপার করছেন, তারপরে অপর প্রান্তে গিয়ে আবার বাস বা টোটো ধরে তারা নিজেদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছেন। দেখো, আমি তোমাকে আরো একটা কথা বলে রাখি, এই যে তিলপাড়া ব্যারেজ, এর যে ভয়ঙ্কর অবস্থা, এখন যদি কোনো দুর্ঘটনা হয় বা এই তিলপাড়া ব্যারেজ সম্পূর্ণভাবে ভেঙে পড়ে তাহলে কি সমস্যা হতে পারে না, এই তিলপাড়া ব্যারেজ ভেঙে পড়লে কিন্তু উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের একটা প্রধান মাধ্যম ভেঙে যাবে। 14 নম্বর জাতীয় সড়কের ওপরে এই তিলপাড়া ব্যারেজ তৈরি হয়েছে। এইখানটাই এই ব্যারেজ কিন্তু 14 নম্বর জাতীয় সড়ক যেটা আছে, 14 নম্বর জাতীয় সড়ককে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ করাচ্ছে। এবং এই যে ব্যারেজ, এই ব্যারেজের ওপরে দিয়ে কিন্তু বীরভূমের একাধিক জায়গা, অর্থাৎ রামপুরহাটের সঙ্গে সিউড়ি, মুর্শিদাবাদের সঙ্গে বর্ধমান, মুর্শিদাবাদের সঙ্গে বীরভূম, এরকম একাধিক জেলার কিন্তু যোগ সংযোগ স্থাপন করছে এই ব্যারেজ। অর্থাৎ এই ব্যারেজ যদি ভেঙে যায় তাহলে কিন্তু একটা অপূরণীয় ক্ষতি হবে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না শুভাঙ্গী।
একদম তিলপাড়া ব্যারেজের সার্বিক পরিস্থিতি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি ঋতবাস। ঋতবাস, তুমি আমাদের সঙ্গে থাকো। এবার সরাসরি চলে যাব বীরভূমে, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মনা বীরবংশী। মনা, তিলপাড়া ব্যারেজে যে 4টি গার্ডওয়ালে ভাঙন এবং আরো 10টি গার্ডওয়ালে যে ভাঙনের ছবি সামনে আসছে, এরপর প্রশাসনের তরফে কি করা হচ্ছে, তৎপরতার সঙ্গে কোন পদক্ষেপ নেওয়া হচ্ছে প্রশাসনের তরফে?
দেখো শুভাঙ্গী, তুমি জানো যে বিশেষ করে বীরভূমে এই যে তিলপাড়া জলাধার বা ব্যারেজ যে ভয়াবহ ভয়ঙ্কর পরিস্থিতি, তাতে বীরভূম জেলা প্রশাসন যথেষ্টই কিন্তু উদ্বিগ্ন। দেখো, এই বিষয়টি সরাসরি মনিটরিং হচ্ছে, রাজ্য সরকার সরাসরি করছে এবং সেটি মনিটরিং হচ্ছে একদম নবান্ন থেকে। তুমি জানো যে আমরা গত বুধবার দেখেছি বিশেষ করে বীরভূমের জেলাশাসক বিধান রায় তিনি সশরীরে গিয়ে পরিদর্শন করেছেন WBSRDA chairman Anubrata Mondal তিনিও করেছেন। তুমি জানো যে প্রথম যে টেন্ডারটি হয়েছিল সেই টেন্ডারটি বর্ষার আগে মূলত কাজ শেষ করে উঠতে পারেনি, ফলে সেটা কিন্তু কার্যত খুব যে সেটা সফল মণ্ডিত হয়েছে এমনটা তো নয়। কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে পুরো বিষয়টাই কিন্তু মনিটরিং করছে কিন্তু স্টেট গভর্নমেন্ট, পুরো নবান্ন থেকে হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই এখন দেখার বিষয় সেটি হচ্ছে যে তুমি বুঝতে পারছো যে যেহেতু বর্ষার মরশুম, অতিরিক্ত বৃষ্টির জল সেখানে রয়েছে, কাজেই গুরুত্বপূর্ণ একটা ব্যারেজ, সেটা কিভাবে স্টেট গভর্নমেন্ট সেটা নতুন করে টেন্ডার করে আবার যে মেরামতির বিষয়গুলো তার জন্য কিন্তু দফায় দফায় আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের সেচ দপ্তরের বা ইঞ্জিনিয়ার দপ্তরের সে দপ্তর থেকে কিন্তু আধিকারিকরা আসছেন, দফায় দফায় পরিদর্শন করছেন এবং যত দ্রুত সম্ভব এটাকে মেরামতি করা যায়। কারণ তুমি জানো যে এটি বীরভূমের অন্যতম একটি সম্পদ, বিশেষ করে দুটি ক্ষেত্রে। একটি হচ্ছে দেখো এই যে জলাধারের উপরে যে রাস্তা বয়ে গেছে, অর্থাৎ তুমি জানো যে রানীগঞ্জ মোরগ্রাম যে 16 নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের উপরেই অবস্থিত এবং অবশ্যই দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের অন্যতম যোগাযোগ সড়ক পথ সেটা তো বটেই। অন্যদিকে এই যে জলাধার, এই জলাধার থেকে তুমি জানো যে বিশেষ করে ময়ূরাক্ষী যে নদী, সেই নদী উৎসাহিত হয়েছে, উৎপন্ন হয়েছে। খুব স্বাভাবিকভাবেই দুটি যে ক্যানেল গেছে, একটা রামপুরহাটের দিকে, অন্যদিকে একটা বোলপুরের দিকে, অর্থাৎ উত্তর দিকে একটা দক্ষিণ দিকে, এই যে জল, সেই জল কিন্তু চাষের জন্য কাজে লাগে। এবং তুমি জানো যে বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ এই তিনটি জেলার মানুষ, বিশেষ করে কৃষক মানুষ, তারা কিন্তু উপকৃত হন। এই মুহূর্তে দাঁড়িয়ে বীরভূম জেলা প্রশাসন তারা কিন্তু নজরদারি রেখেছেন। আমরা তুমি জানো যে এদিনই আমরা WBSRDA chairman Anubrata Mondal তার সঙ্গে কথা বলেছিলাম, তার ইন্টারভিউ সাক্ষাৎকার আমরা নিয়েছি। তিনি যেটা বলছেন যে তিনি নিজেও এটা সশরীরে পরিদর্শন করেছেন, যথেষ্টই উদ্বিগ্নের বিষয়। তবে প্রশাসন দেখছেন, অনুব্রত মণ্ডল বললেন সরাসরি মুখ্যমন্ত্রী বিষয়টি দেখছেন।
হ্যাঁ মনা,
খুব স্বাভাবিকভাবেই দেখো এখন যেটা দেখার বিষয় সেটি হচ্ছে যে জেলা প্রশাসনের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে।
অর্থাৎ রাজ্য সরকারের তরফে কিন্তু ইতিমধ্যেই কড়া পদক্ষেপ চলছে। মনা, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এবার সরাসরি চলে যাব সাঁইথিয়াতে। সাঁইথিয়াতে রয়েছেন আমাদের প্রতিনিধি। মূল রাস্তা ছিল, কিন্তু এর যে ভাঙনের ছবি সামনে আসছে তার জেরে কিন্তু সাঁইথিয়ার নতুন ব্রিজে যাতায়াত অনেকটা বেড়ে গিয়েছে। ঠিক কি ছবি এখন সাঁইথিয়া নতুন ব্রিজে, যদি ছবিটা তুলে ধরো আমাদের কলকাতা টিভির দর্শকদের জন্য।
সাঁইথিয়ার এই নতুন ব্রিজ, যেটা হচ্ছে জানো যে তিলপাড়া ব্রিজ, তিলপাড়া ব্রিজে চারটি গার্ডওয়াল ভেঙে যাওয়ার কারণে হচ্ছে প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণভাবে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু বীরভূম জেলা প্রশাসনের তরফ থেকে দুটি রাস্তা এবং দুটি ব্রিজ বেছে নেওয়া হয়েছে, যেটা হচ্ছে বীরভূমের যে সাঁইথিয়া, সেই সাঁইথিয়ার নতুন ব্রিজ, অন্যদিকে হচ্ছে ঝাড়খণ্ডের রানীশ্বর থেকে যে আমজোড়া সেই ব্রিজটি। তিলপাড়া ব্রিজের সমস্ত গাড়ি এই মুহূর্তে দেখতে পাচ্ছে, ক্যামেরা পার্সন নীল ঘোষালকে বলবো যে সাঁইথিয়ার নতুন ব্রিজের ওপর দিক দিয়ে সম্পূর্ণ গাড়ি পার করা হচ্ছে। আর এর ফলেই নতুন ব্রিজের উপরে যানজটের সৃষ্টি হয়েছে, সমস্যায় পড়েছে সাঁইথিয়ার এলাকা সহ বিভিন্ন পার্শ্ববর্তী গ্রামের মানুষজনরা। সাঁইথিয়া মানুষজনরা প্রশ্ন তুলতে শুরু করেছে, তিলপাড়া ব্যারেজের ওপর দিক দিয়ে যে পরিমাণে গাড়ি যাতায়াত করে, কিন্তু সাঁইথিয়ার যে এই নতুন ব্রিজ সেই পরিমাণে কিন্তু গাড়ি যাতায়াত করে না। এই নতুন ব্রিজ কিন্তু বিগত 2 বছর ধরে বন্ধ ছিল মেরামতের কারণে, আবার নতুন করে চালু করা হলেও এই ব্রিজের উপর দিক দিয়ে যে পরিমাণে গাড়ি হচ্ছে যাতায়াত করছে, তার ফলে তিলপাড়া ব্যারেজের মতনই কি এই ব্রিজও কি কোনো সময় ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনই আশঙ্কা করছে কিন্তু সাঁইথিয়ার মানুষজন।
অনেক ধন্যবাদ। সাঁইথিয়া থেকে ছিলেন আমাদের প্রতিনিধি চন্দন কর্মকার, তাকেও ধন্যবাদ। এবং বীরভূম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি মনা বীরবংশী, মনা তোমাকেও ধন্যবাদ। এবং পাশাপাশি তিলপাড়া থেকে ছিলেন আমাদের প্রতিনিধি ঋতভাস, তাকেও ধন্যবাদ। আর এই নিয়ে কি বলেছেন অনুব্রত মণ্ডল শোনাবো আপনাদেরকে।
দেখুন, তিলপাড়া ব্রিজ আগে মধ্যখানে টেন্ডার হয়েছিল বর্ষার আগে, সে ঠিকমতো কাজটা করতে পারেনি, তার জন্য এই দশা। তিলপাড়া ব্রিজটা এখন টানগুলো সব ভেঙে গেছে এবং ইমিডিয়েটলি এটা কলকাতা থেকে লবানো থেকে লোক পাঠাবে, পিডাব্লিউ থেকে লোক পাঠাবে এবং খুব ইমিডিয়েটলি এটা রিপেয়ারিং করা দরকার আছে। তবে আমার মনে হয়, আমি একবার অনেক দিন আগে দিদিকে বলেছিলাম, যখন তোমার ইলামবাজার ব্রিজ হয় তখন দিদিকে বলেছিলাম সাইড দিয়ে একটা ভালো ব্রিজ করে দাও। তখন ওইখানে তো ঘাটটা চওড়াও বেশি ছিল না নদীটা, তা করে দিলে আজকে এই ব্রিজটা 200 বছর টিকে যেত। যাক হয়ে গেছে, আসলে দোষ নাই, তো বহু পুরনো ব্রিজ।
এখন এত বড় বড় ডাম্পার যাচ্ছে, এত লোডিং, তার জন্যই অবস্থা। তবে Mamata banerjee আছে, কোনো অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি পুজোর আগেই ব্যবস্থা করে দেবে। না, এখন তার ভাঙার কোনো পরিস্থিতি নাই। নিশ্চয় ডিএম বিকল্প নিচে দিয়ে একটা ভাষা ব্রিজ তৈরি করবে, আমার মনে হয় ডিএম একটা ভাষা ব্রিজ তৈরি করবে। আমার মনে হয় যে এই ব্রিজটাকে রিপেয়ারিং করলে এখন আবার তো ঠিক হয়ে যাবে। তারপর সাইডে নিশ্চয়ই Mamata banerjee দূরদৃষ্টি জ্ঞান আছে এবং সাইডে একটা ব্রিজ, ভালো ব্রিজ বানিয়ে দেবে।